হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel it's Arif Review. আপনি যদি একজন স্মার্টফোন ইউজার হন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। গুগলে এমন একটি আশ্চর্যজনক অ্যাপ রয়েছে যে অ্যাপটি হয়তো আপনি মনে মনে এতদিন খুঁজছিলেন। সো গাইজ, আজকের আলোচনায় গুগলের সেই আশ্চর্যজনক অ্যাপটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো অথবা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। সো গাইজ, আজকের ভিডিওতে আমরা গুগলের সেই অসাধারণ অ্যাপ Google lens সম্পর্কে আলোচনা করব। এর জন্য প্রথম আপনাদের প্লে স্টোরে ঢুকতে হবে। প্লে স্টোরে ঢুকে এখানে সার্চ করতে হবে G double O G L E Google Lens. দেখেন চলে আসছে Google lens. যেহেতু আমার অ্যাপটি ইনস্টল করা আছে আগে থেকেই, এজন্য ওপেন লেখা চলে আসছে। তো আমি এখানে ওপেনে ঢুকি, দেখা যাক। তো দেখুন ওপেনে ঢোকার সাথে সাথে আপনার ক্যামেরাটি ওপেন হয়ে গেছে এবং নিচে তিনটা অপশান চলে আসছে, ট্রান্সলেট, সার্চ এবং হোমওয়ার্ক। তো আমি প্রথম সার্চ বাটনে যাই। সার্চে যেয়ে দেখুন একটি খেলনা আমার সামনে রয়েছে, এটার নাম আমি জানি না, এটা কি হতে পারে। বা আপনি কোথাও ঘুরতে গেছেন, কোনো একটি জিনিস দেখলেন, আপনি তার নাম জানেন না। তো আপনি Google লেন্সে ঢুকবেন, ঢুকে সার্চ বাটনে ঢুকে আপনি এখানে একটা ক্লিক করে যদি ছবি তুলুন, দেখুন ওই খেলনাটি সিলেক্ট হয়ে গেছে এবং নিচে দেখুন হাজার হাজার ধরনের ডিটেলস ওই খেলনা সেম কোয়ালিটি অনেক কিছুই চলে আসছে এখানে। তো আপনি এখান থেকে সাথে সাথে এর নাম বা এটা কি হতে পারে যে কোনো জিনিসের উপরে আপনি সার্চ দিয়ে এখানে একটা ছবি তুললেই আপনি সাথে সাথে তার রেজাল্ট পেয়ে যাবেন। তো আমরা আরেকটা ছবি তুলে দেখি। এখানে আমি একটা ব্যাক কভার নিয়েছি, ফোনের ব্যাক পার্ট। তো এটার আমি একটা সার্চ দিয়ে ছবি তুললাম, দেখুন এটা সিলেক্ট হয়ে গেছে এবং নিচে অনেক ধরনের আমাদের ফোনের ব্যাক পার্টের ছবি চলে আসছে। দেখুন আপনি কি ধরনের বা কি জানতে চান সব ডিটেলস আকারে দেখুন এখানে সব কিছু চলে আসছে। তো এটাই হচ্ছে মূলত সার্চ, যা কিছু আপনার প্রয়োজন সাথে সাথে আপনি সার্চ দিয়ে তার ডিটেলসগুলো দেখে নিতে পারবেন। দ্বিতীয়ত এই ট্রান্সলেট, ট্রান্সলেটটা কী কাজে লাগে আমাদের? সো এখানে আমি ঢুকি ট্রান্সলেট অপশনে, ঢোকার পরে দেখুন আপনি এখানে কোনো দেশে হয়তো ঘুরতে গেছেন, সেখানে অনেক কিছু লেখা থাকতে পারে, বা আপনি কখনো কোনো মিটিংয়ে গেছেন, অনেক ভালো কিছু লেখা সেখানে চায়না লেখা থাকতে পারে, কোরিয়ান ভাষা থাকতে পারে, যে কোনো ভাষায় আপনার যা কিছু লেখা থাকতে পারে। তো আপনি পড়তে তো পারেন না যেহেতু আপনি বাঙালি, তো আপনি কীভাবে তার ট্রান্সলেট করবেন? দেখুন সাথে সাথে কীভাবে ট্রান্সলেট হয়। এখানে আমি একটা চায়না একটা ভাষার উপরে ধরছি, দেখুন ধরার সাথে সাথে এখানে আমার সব কিছু ডিটেলস চলে আসছে, চায়না লেখাটা বাংলায় চলে আসছে। দেখেন উপরে দেখেন ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ লেখা আছে, পাশে বাংলা। আপনি যে ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করে দেবেন, আপনি এখানে যেটা থাকবে সেই ল্যাঙ্গুয়েজকে আপনার সেই ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে দেবে। তো এখানে আমি সব কিছু দেখেন বাংলায় কনভার্ট হয়ে গেছে। তো এভাবে আপনি চমৎকারভাবে যে কোনো ধরনের ভাষা আপনি সহজে বাংলা ভাষায় রূপান্তর করতে পারবেন। হোমওয়ার্ক, এই হোমওয়ার্কটা কী কাজে লাগে? আরেকটি অপশন আমাদের এই হোমওয়ার্ক। হোমওয়ার্কটি হচ্ছে আপনি ধরুন কোনো একটা স্থাপনা বা কোনো দেশে ঘুরতে যেয়ে বড় কিছু শিল্পকর্ম এগুলো দেখছেন, তো তার হাইট, ওয়েট বা ডিটেলস বা তার ইতিহাস এই সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি সেখানে যেয়ে যদি হোমওয়ার্কে ঢুকে আপনি সেখানে ছবি তোলেন, তো সেই জিনিসটার টোটাল ডিটেলস আপনার সামনে তখন কিন্তু Google lens দিয়ে দেবে। সো গাইস, বিস্তারিত আলোচনা করলাম আপনাদের সামনে Google lens সম্পর্কে। সবাই জানাবেন যে আসলে অনেক কাজের কিনা অ্যাপটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করে করবেন। আজকের মতো এ পর্যন্তই। নতুন নতুন এমন সব আপডেট পেতে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।